ক, কতে কাঠবিড়ালি, কাঠবিড়ালি পেয়ারা খায়। খ, খতে খরগোশ, খরগোশ ছানা দৌড়ে বেড়ায়। গ, গতে গাছ, গাছ আমাদের অক্সিজেন দেয়। ঘ, ঘতে ঘর, ঘর আমাদের নিরাপত্তা দেয়। উম, উমতে রং, রং দিয়ে ঘর সাজাই। চ, চতে চিরুনি, চিরুনি দিয়ে চুল সাজাই। ছ, ছতে ছাতা, ছাতা লাগে বৃষ্টি হলে। বর্গের জ, বর্গের জতে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝতে ঝিনুক, ঝিনুক থেকে মুক্তা মিলে। ইয়। ট, টতে টমেটো, টমেটোর রং লাল হয়। ঠ, ঠতে ঠেলাগাড়ি, ঠেলাগাড়িতে টানে মাল। ড, ডতে ডিম, ডিমে খেলে শক্তি হয়। ঢ, ঢতে ঢোল, ঢোল বাজে গানের তালে। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, হরিণ থাকে বনে বনে। ত, ততে তরমুজ, তরমুজের ভেতরের রং লাল হয়। থ, থতে থালা, থালা ভরে ভাত খাই। দ, দতে দুধ, দুধে প্রচুর ক্যালসিয়াম থাকে।